Hello friend, welcome to my channel রূপকথার গল্প। আজকের ভিডিওতে রয়েছে ইউনিক বেবি গার্লদের নাম, বাংলা ও ইন্টারন্যাশনাল মেয়ের নাম অর্থসহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নাম ইরা, অর্থ দেবী সরস্বতী। নাম আয়রা, অর্থ সম্মানিত। নাম নিভি, অর্থ নতুন শুরু। নাম লিয়া, অর্থ সুন্দর। নাম মিলা, অর্থ স্নেহময়। নাম নায়রা, অর্থ উজ্জ্বল। নাম আরিয়া, অর্থ সঙ্গীত। নাম কিয়া, অর্থ ফুল বা প্রকৃতি। নাম এলা, অর্থ সুন্দরী। নাম রিয়া, অর্থ মাধুর্য। নাম ইভা, অর্থ জীবন। নাম সিয়া, অর্থ আলো। নাম রুহি, অর্থ আত্মা। নাম আনি, অর্থ আনন্দিত। নাম ভিয়া, অর্থ পথ বা যাত্রা। নাম আইভি, অর্থ বিশ্বস্ততা। নাম তানি, অর্থ কোমল। নাম ঐশী, অর্থ দেবীর শক্তি। নাম কৃষা, অর্থ কোমল। নাম ঋতিকা, অর্থ সত্য। নাম দিয়াশা, অর্থ আশার আলো। নাম ওভিয়া, অর্থ অনন্য। নাম কায়রা, অর্থ সিংহাসন। নাম লিয়ান, অর্থ কোমল। নাম এয়ারা, অর্থ সুন্দর। নাম জিহা, অর্থ হৃদয় থেকে আসা। ভিডিওটি ভালো লাগলে comment, like, share and subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের বেল আইকনটি অন করে রাখবেন।